পিঠা বানায় নিয়ে আসছো?
শুটকির ভর্তা আর পিঠা, চিতই পিঠা, গরম গরম, দেখো স্পেশাল তোমার জন্য।
অনেক খাইছে। ভালো।
নো, আমি খাই দিব।
না, তুমি খাও।
গরম
কই গরম, ঠান্ডা দেখি পিঠা।
দেখো। নো,
ভর্তাটা অনেক ঝাল হয়েছে।
আমি বলছি আচ্ছা।
কিসের ভর্তা এটা? শুটকি?
হুম,
তুমি এত ঝাল খেতে পারো?
বাঙালি বলে কথা ভাই, না আমরা বাঙালি, বুঝছো?
তোমার তো এই আইটেমটা খুব ফেভারিট আইটেম, শুটকির ভর্তা দিয়া চিতই পিঠা, সেই স্বাদ না?
সেই সব।
ও,
তুমি যদি বলো যে ঘরে কিছু নাই, শুটকি দিয়ে খেতে পারবো, আমি শুটকি দিয়েই তো অনেকগুলো রেসিপি করে শেষ করতে পারবো না। শুটকি ভর্তা, শুটকি বোনা, শুটকি চচ্চড়ি,
তাহলে এত কিছু জানলে আমার শুধু দুইটা খাওয়া, একটা খাও খাওয়া শুধু শুটকির ভর্তা
হুম, আর বোনা।
আর ভুনা।
আবার বেগুনটা শুটকি দেওয়া হয় না, ওই রেসিপিটা একটু কম করা হয়,
হুম। এত রেসিপি এত রেসিপি জানো, তাহলে ইয়া করো,
কারণ বাচ্চার ঘর তো, বাচ্চার ঘর তো সব সমস্যা লাগে।
চিতই পিঠার একটা দোকান দিয়া দাও।
আমি ঠিক আছে, রাস্তার পাশে বসে আমি কিছু ঘরে বসে তুমি থাকবো আমার কর্মচারী, ঠিক আছে?
<laughs> আমি কর্মচারী থাকবো।
আমি পিঠা বানাবো আর তুমি সবাই সার্ভ করবে।
আর খাইছে এইটা, এইরকম কালার কে, এগুলো আবার কি লাগছে?
আরে এই যে সাজিতে রাখছে না, এই জন্য তোকে সাজিটা কি হইলো, সাজির ইয়াটা না লাগিয়ে গেছে।
হুম।
গরম পিঠা যে রাখছে,
আমি এই পিঠা বেশি খাইতে পারি না।
এই রোদ্রে ভিটামিন ডি আছে,
ভিটামিন ডি এই রোদ্রে, যে রোদ উঠছে।
যা শহরে আমরা খুব কম পাই।
সকালের রোদটা ভিটামিন ডি পাইবা।
তুমি কি বিকালে যাবে না আজকে থাকবা? হুম?
চলে যাব।
আবার হাঁসের মাংস রান্না করবে।
রান্না করুক, খাইয়া তো যাবো।
নিমন্ত্রণ দিছি দুজন,
দেখ
জ্যাঠা আছে, কাকা আছে, মার স্যার অফিসের,
আসুক।
একসাথে বসে খাওয়া হবে।
হুম,
বড় হাঁস আনছে আঠারোশো টাকা দিয়ে, চিনাস,
কি হাঁস
বড় চিনাস।
ভালো, খাওয়াটা তাহলে জমবে।